হ্যাঁ বল।
প্রিয় দর্শক, বাংলা নিউজ টিভি লস অ্যাঞ্জেলেসের মতামত স্টুডিওতে সবাইকে স্বাগত। আজকে আমাদের সাথে আছেন জনাব Quddus Khan. Quddus Khan, বাংলাদেশের পোশাক শিল্প কারখানা বন্ধের পথে অনেকে এর জন্য মার্কিন সাম্রাজ্যবাদকে দায়ী করে থাকেন বা অনেকে মার্কিন সাম্রাজ্যবাদকে দায়ী করছেন, এ ব্যাপারে আপনার কি মন্তব্য?
তো এখানে একটা অত্যন্ত ক্লাসিক্যাল প্রশ্ন করেছেন, মার্কিন সাম্রাজ্যবাদ বলতে বাংলাদেশ কি মনে করে জানি না। মার্কিন সাম্রাজ্যবাদে মার্কিনের ভিতরে অনেকগুলো কোম্পানি আছে, তার মধ্যে ওয়ালমার্ট একটা বড় কোম্পানি। তারা বাংলাদেশের মাল ক্রয় করতো, মানে বৈদেশিক মুদ্রা যে প্রধান গার্মেন্টস ইন্ডাস্ট্রির মাল ক্রয় করতো, তার উপর ভিত্তি করে গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছিল। এখন তারা বন্ধ করেছে, কারণ তারা সস্তায় মাল ভিয়েতনাম এবং কম্বোডিয়ার থেকে পাচ্ছে। বাংলাদেশের দাম বেড়ে গেছে। দাম বেড়ে যাওয়ার প্রধানত কারণ বাংলাদেশের শ্রমিকরা বেতন বেশি চায়। কারণ আমেরিকার শ্রমিক আন্দোলন খুব শক্তিশালী, কিন্তু আমেরিকার শ্রমিকরা এমন কিছু করবে না যাতে নাকি কারখানার দ্রব্যমূল্য দাম বেশি যায়, বেড়ে যায়। কারখানার দ্রব্যমূল্য দাম বেড়ে গেলে তাহলে যেটা হয় সেটা হলো এই যে বিশ্ব কম্পিটিশন আর টিকতে পারে না। কারণ বাংলাদেশকে কম্পিট করতে হচ্ছে ভিয়েতনাম, কম্বোডিয়া এবং ইন্ডিয়াকে। কাজেই যদি বাংলাদেশের শ্রমিকরা বেশি বেতন চায় তাহলে যেটা হবে, দ্রব্যমূল্য দাম বেড়ে যাবে। দাম বেড়ে গেলে কম্পিটিশন কোলাতে পারছে না বলেই আমার ধারণা, এবং সেই কারণে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার পথে। কারণ ওয়ালমার্টে আপনি তো এখানে আছেন, ওয়ালমার্টে যদি যায় দেখেন তাহলে দেখবেন ওয়ালমার্টে বাংলাদেশের কাপড় বলতে গেলে নাই। আগে ওয়ালমার্টে এইটি নাইনটি পার্সেন্ট কাপড়ই ছিল বাংলাদেশ থেকে আগত। এখন সেই ওয়ালমার্ট ভিয়েতনাম এবং কম্বোডিয়ার থেকে কাপড় কিনে, এবং অন্যান্য দেশও আরও আছে। কাজে এদের সাথে কম্পিটিশন করতে হলে দ্রব্যমূল্য দাম কমাতে হবে। দ্রব্যমূল্য কমাতে হলে শ্রমিক আন্দোলনকে বুঝতে হবে। বাংলাদেশের শ্রমিক আন্দোলনের বড় সমস্যা হচ্ছে এই, বাংলাদেশের শ্রমিক আন্দোলনের বড় সমস্যা হলো এই, তারা মনে করে মালিকরা অত্যন্ত বেশি লাভ করছে, আর এই যত বেশি তারা বেতন নিতে পারে। কিন্তু বাস্তব হলেও পুঁজিবাদের মার্কসিস্ট যে আইডিয়া, সেই আইডিয়াটা একশো থেকে দেড়শো বছর আগের। বর্তমান আইডিয়া হচ্ছে যে পুঁজিবাদ লাভ করে বটে, কিন্তু তারা সাথে সাথে অন্য ইন্ডাস্ট্রিগুলোর সাথে কম্পিটিশন করতে হয়। সেই কম্পিটিশন করতে হলে সবসময় দাম তাদের কম রাখতে হয়, তা নাহলে তাদের দ্রব্যমূল্য বিক্রি করতে পারে না। সেটা বাংলাদেশ বোঝে না। বাংলাদেশ মনে করে মালিকরা অত্যন্ত বেশি লাভ করে।
কিভাবে বাংলাদেশ পোশাক শিল্পের অগ্রগতির পথে অগ্রসর হতে পারে সে ব্যাপারে আপনার মন্তব্য?
আমার মন্তব্য হলো শ্রমিকদের বুঝতে হবে, শ্রমিক আন্দোলনকে বুঝতে হবে যে মালিকদের সাথে কথা বলে তারা এমন একটা পর্যায়ে দামটা সহনীয় পর্যায়ে রাখবে যাতে নাকি কম্বোডিয়া, ভিয়েতনাম এবং শ্রীলঙ্কাকে তারা কম্পিট করতে পারে। শ্রীলঙ্কা, কম্বোডিয়া, ভিয়েতনাম অনেক কমে পোশাক পোশাক শিল্প আমেরিকাতে সরবরাহ করে। এখন হয়তো আপনি বলবেন যে আমেরিকা না কিনলে না কিনবে, ইউরোপ কিনবে। ইউরোপ মানে ওয়ান টেন্থ, আমেরিকা যে পরিমাণ পোশাক ক্রয় করে তার দশ ভাগের এক ভাগ মাত্র ইউরোপ কেনে। কাজেই যদি নাকি পোশাক শিল্পে বেশি এক্সপোর্ট করতে হয় তাহলে আন্তর্জাতিক মার্কেটের সঙ্গে তাদের কম্পিট করতে হবে। সেই কম্পিট করলে শ্রমিকদের বেতন অত ছ হাজার না আট হাজার কেটা বেতন দেয়, অত বেতন দেওয়া চলতে পারবে না। এবং বাংলাদেশের শ্রমিক আন্দোলন নিয়ন্ত্রণ করে সাধারণত মার্কসিস্ট আন্দোলনরা, তারা মনে করে মালিকদের যত বেশি মালিকদের কাছে টাকা না দেয় তার কারণ লাভ বেশি তারা করতেছে, এই তাদের ধারণা। বাস্তব কথা হলো সেটা না। বাস্তব কথা হলো যে মালিকদের কম্পিট করতে হয় অন্যান্য দেশের ইন্ডাস্ট্রির সাথে। সেই কম্পিটিশন যদি না পারে তাহলে তাদের প্রোডাক্ট কেউ কিনে না, বিক্রি হয় না। এটাই
আপনি যে বললেন ছয় হাজার না আট হাজার, তাহলে কিরকম বেতনের মাপকাঠি হওয়া উচিত বলে আপনি মনে করেন? আমি আমরা জানি মানে কমিউনিস্ট শ্রমিকরা, শ্রমিক নেতা নেত্রীরা তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল ন্যূনতম মজুরির জন্য, শ্রমিকদের যাতে ন্যূনতম মজুরি হয় এবং যাতে তারা তাদের জীবনের যাবতীয় খাওয়া এবং থাকা, চিকিৎসা, বাসস্থান এ ব্যাপারে তারা তাদের জীবনটা নিশ্চিত হয়ে তারা যাতে সুস্থ শরীরে কারখানায় পৌঁছতে পারে এবং সুস্থ অবস্থায় ফিরে আসতে পারে।
ওই ঘটনা হলো কি, যেভাবে সুস্থ অবস্থার তো কোনো শেষ নাই। আপনাকে দেখতে হবে আন্তর্জাতিক মার্কেটে। আন্তর্জাতিক মার্কেটে যদি একটা কাপড়ের দাম দশ ডলার করে তারা আমেরিকা কিনতে পারে, আমেরিকান প্রাইভেট কোম্পানি সেটাই কিনবে। বাংলাদেশে যদি এগারো ডলার হয়, বারো ডলার হয়, তাহলে সেটা কিনবে না। আর ঘটনা হইলো কি যে শ্রমিকদের বেতন বেশি দিলে দ্রব্যমূল্যের দাম বেশি হয়ে যাবে। বেশি হয়ে গেলে তাহলে যেটা হবে সেটা হলো কি যে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাবে, ইন্ডাস্ট্রিগুলো বেচতে পারবে না আমেরিকাতে, কারণ আমেরিকাটা সস্তা কিনবে। কারণ আমেরিকা বলতে তো সাম্রাজ্যবাদ বলে না, যা বলে আমেরিকা বলতে তো আমেরিকা না, আমেরিকার প্রাইভেট কোম্পানিগুলো, সেই প্রাইভেট কোম্পানিগুলো যেখানে সস্তা হয় সেখান থেকে মাল কিনে। তাইলে আমেরিকার ভিতরের মার্কেটে তারা সস্তায় সরবরাহ করতে পারে। তারা যদি পঞ্চাশ সেন্ট সস্তা কিনে তাহলে ভিতরে পঞ্চাশ সেন্ট কম দিবে, তাহলে জিনিসটা বিক্রি বেশি হয়। কাজে এই কম্পিটিশন সবসময় আমেরিকানদের করতে হয়। কাজে এইটা বাংলাদেশে সেই কম্পিটিশন করতে হবে। যদি তারা করতে না পারে তাহলে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, এটা কিছু করার নাই।
হ্যাঁ, আপনি কিভাবে মনে করেন যে কিভাবে সস্তায় দিতে পারে? এটা কি আসলে এটার সাথে কি শ্রমিকদের বেতনের সাথে সম্পর্ক, নাকি তাদের যে গার্মেন্টস কোম্পানিকে যে র ম্যাটেরিয়ালস বিদেশ থেকে আমদানি করতে হয় সেটা আরেকটু কম দামে তারা পেতে পারে কিনা, সে ব্যাপারে আপনার কি কোনো অভিমত আছে কিনা যে তারা র ম্যাটেরিয়ালস আরো কম দামে সস্তায় কিনবে?
হ্যাঁ, শ্রমিক না না, এইটা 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 অন্য প্রসঙ্গ, অন্য প্রসঙ্গে যেতে হয়। সেটা হলো কি যে র মেটেরিয়াল বাইরে থেকে কিনা খুব একটা লাভ করতে পারবে বলে আমি মনে করি না। র মেটেরিয়াল নিজে তৈরি করতে হবে, এটাকে বেসিক ইন্ডাস্ট্রি করতে হবে বাংলাদেশে, যাতে কাপড়গুলো তারা তৈরি উৎপাদন করতে পারে। সেই উৎপাদিত কাপড় কম দামে দিলে তাহলে মার্কেটের দামটা কম হবে, কম হলে তাহলে বেশি বিক্রি করতে পারবে বলে আমার ধারণা। আর বাইরে চায়নার থেকে যদি কাপড় তারা কিনে বা ইন্ডিয়া থেকে কিনে, ইন্ডিয়া তো সাপ্লাই দিবে আমেরিকাতে, কাজে ইন্ডিয়া দাম বেশি রাখবে, দাম বেশি রাখলে তাহলে সেটা ঠিক চলবে না, কাজেই নিজেদের উৎপাদন করতে হবে কাপড়। এটি এটি এটা সলিউশন, এছাড়া সলিউশন নাই। মানে
হ্যাঁ, এছাড়া সলিউশন নাই আপনি বলছেন, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। আর হলো বাংলাদেশ এখন আপনার মনে হয় এই র মেটেরিয়ালস এর সমাধান ছাড়া, বাংলাদেশে নিজস্ব শিল্প ছাড়া, কাপড়ের তৈরির শিল্প ছাড়া পোশাক বাইরে আমদানি করা এটা আসলে খুব কঠিন হয়ে যায় শ্রমিকদের বেতন বেতন দিয়ে, যার জন্য
যে শ্রমিকদের শ্রমিক আন্দোলনটার নেচার চেঞ্জ করতে হবে। শ্রমিক আন্দোলন আমেরিকা আছে, সেটা হলো সবসময় শ্রমিকরা যদি মালিকদের সাথে নেগোসিয়েশন করে, মালিকরা কত বেতন, বেতন শ্রমিকদের বেশি লাগবে এটা ঠিক আছে, কিন্তু বেতনটা কত বেশি হবে সেটা মালিকদের সাথে কথা বলে তারা নির্ধারণ করবে যে দশ টাকা বেশি বেতন দিলে তাহলে কাপড়ের দাম যা পড়ে সেই দাম দিয়ে কি বাইরে কম্পিটিশন তারা টিকতে পারবে কিনা। এবং শ্রমিক আন্দোলনের যে লিডাররা, সেই লিডাররা যদি মালিকদের সাথে কন্টিনিউয়াসলি কথা বলে, একটা অ্যালায়েন্স করে তাদের সঙ্গে কথা বলে যদি নির্ধারণ করে বেতনটা, তাইলে মালিকদের জন্য সুবিধা, শ্রমিকদের জন্য সুবিধা।
না, এই বেতনটা কিভাবে নির্ধারণ হওয়া উচিত বলে আপনি মনে করেন? একজন মানুষের যেমন মাথাপিছু আয়, সে তুলনায় তার তো ব্যয়ও অনেক, সে তুলনায় তাকে বাজার করতে হয়, তাকে তার খাবার খরচ, খাবার জোগাড় করতে হয়, বাজারে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
না না সে ঠিক আছে, কিন্তু যদি চাকরি না থাকে তাহলে কেমনে জোগাড়? না, আমার আমার একটা প্রশ্ন উত্তর দেন, চাকরি যদি না না থাকে তাহলে কেমনে এই যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বেকার আছে বাংলাদেশ, তারা কেমনে চলে? চাকরি যদি না থাকে, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেলে চাকরিটাই থাকে না। যেমন fifty percent industry garment industry বন্ধ হয়ে গেছে, আমেরিকানরা আর মাল কিনতেছে না, কারণ তারা কম্বোডিয়ার মাল বেশি কম দামে পায়। তাহলে মাল না কিনলে যে ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়েছে, বন্ধ হয়ে গেলে তো সমূহ ক্ষতি হয়, সেই ক্ষতি তো আপনার অপূরণীয়, সেই ক্ষতি তো পূরণ করতে পারবেন না।
না র মেটেরিয়ালস বাইরে থেকে আমদানি করে,
শ্রমিকদের বেশি বেতন দিয়ে র মেটেরিয়াল বাইরে আমদানি করে বিশ্ব মার্কেটে বাংলাদেশ কম্পিট করতে পারবে না, পিছিয়ে যাবে। এবং সেটাই হয়েছে, সেই কারণে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। মার্কিন সাম্রাজ্যবাদ তারা কিনবে কেন? তারা যেখানে সস্তা পায় সেখান থেকে কিনবে, এটা স্বাভাবিক।
কিন্তু কেন মার্কিন সাম্রাজ্যবাদকে দায়ী করা হয় গার্মেন্টস শ্রমিক শিল্প বন্ধের ব্যাপারে?
ওর ওইটা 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 হলো ওই এক্স কমিউনিস্টরা সোভিয়েত ইউনিয়ন একটা ফর্মুলা দাঁড় করে এসে দিয়েছিল যে মার্কিনরাই সব কিছু সব খারাপ মূলে দায়ী, সেই জন্য দায়ী করা হয়, দায়ী করা হইয়া কাজেই সব কিছু দায়ী করার আগে তাই রিজন খুঁজতে হবে। রিজন হলো বেশি দাম দিয়ে র মেটেরিয়ালস কিনা, তারপরে বেশি দামে শ্রমিকদের বেশি দাম দিয়া, যেটা দ্রব্যমূল্য দাম বেশি পড়ে গেলে তাহলে তো আমেরিকানরা কেন বেশি ইউরোপীয় কিনা বন্ধ করে দিব আস্তে আস্তে।
আচ্ছা, আমাদের হাতে আর খুব বেশি সময় নেই, আপনাকে আর একটা প্রশ্ন করব। সেটা হলো যে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা মন্তব্য করেছেন বাংলাদেশে অতিরিক্ত বৈদেশিক বাংলাদেশ অতিরিক্ত বৈদেশিক মুদ্রা আয় করছে, খুব শীঘ্রই বাংলাদেশ বিশ্বের কাছে মধ্য আয়ের দেশে পরিণত হবে। এ ব্যাপারে আপনার কি মন্তব্য বলুন?
আমার মন্তব্য হচ্ছে যে বাংলাদেশ সম্পূর্ণভাবে বিদেশি টাকার উপর নির্ভর করে, কারণ বাংলাদেশে কুড়ি পার্সেন্ট লোক বাইরে থাকে, বিশ্বের বাইরে থাকে, তারা রিমিটেন্স পাঠায়, সেই রিমিটেন্স দিয়ে বাংলাদেশের ব্যাংক ভরে যাচ্ছে টাকায়। আর গার্মেন্ট ইন্ডাস্ট্রি, গার্মেন্ট ইন্ডাস্ট্রি তো মোটামুটি শেষ হয়ে যাওয়ার দিকে, কারণ গার্মেন্ট ইন্ডাস্ট্রি কমপ্লিট করতে পারতেছে না। অ্যাট the same time যে আমি যতটুকু জানি সৌদি আরবে বেশি শ্রমিক আমাদের দেশে থাকে। সৌদি আরবের অর্থনীতি যদি ফল করে, যে কোনো কারণে যদি অর্থনীতিটা বিদেশি ইকোনমি, বিদেশি অর্থনীতির উপর নির্ভরশীল হয়, তাহলে সেটা ফল করতে বাধ্য। জাপান যেমন গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা সম্পূর্ণ বিদেশির উপর নির্ভর করে জাপানের দীর্ঘদিন যাবৎ রিসেশন চলছে। কাজেই বাংলাদেশ এখন যেটা করতে হবে সেটা হল কি, বাইরের উপরে বাইরে টাকা পাঠাইলেই মাত্র দেশে টাকা যায়, বাইরে টাকা না পাঠাইলে বা যদি চাকরি না থাকে, হাজার হাজার শ্রমিক যদি বেকার হয়ে যায় একদিন, তাহলে বাংলাদেশ ইকোনমিটা কলাপস করে যাবে। কাজেই আমাদের ইন্টারনাল ইকোনমিটা দাঁড় করাতে হবে। বাইরে রিমিটেন্স আছে যে দিয়ে পদ্মা সেতুর মতো সেতু, বড় বড় সেতু বলে বড় বড় বিল্ডিং বানিয়ে লাভ হবে না, সেটা ইন্ডাস্ট্রি করতে হবে যে ইন্ডাস্ট্রিটা দিয়ে ভিতরে আভ্যন্তরীণ চাহিদাটা মিটতে পারে। পাওয়ার ইন্ডাস্ট্রি করা যেতে পারে, গার্মেন্ট ইন্ডাস্ট্রি ওই ওকে, গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে আভ্যন্তরীণ চাহিদাটা মেটানোর চেষ্টা করতে হবে। আভ্যন্তরীণ যে বিশ কোটি লোকের তো কম চাহিদা না, তাদের খাইতে হয়, তাদের সে আভ্যন্তরীণ চাহিদা যদি মিটায় ইন্ডাস্ট্রি, তাহলে বেসিক যদি ইন্ডাস্ট্রি তৈরি হয় তাহলেই বাংলাদেশের অর্থনীতি ভালো হবে। কিন্তু এই অর্থনীতি খুব বেশি দিন টিকবে বলে আমার মনে হয় না। সৌদি আরব যদি কখনো ক্রাইসিসের সৃষ্টি হয়, যেটা অলরেডি শুরু হয়ে গেছে, ক্রাইসিস সৃষ্টি হইলেই সৌদি আরব শ্রমিকদের ছাঁটাই করবে, শ্রমিকদের ছাঁটাই করলে হাজার হাজার শ্রমিক বিদেশে যাবে, বিদেশ থেকে দেশে ফিরবে এবং ইকোনমিটা কলাপস করবে, এটা আমার ধারণা। কাজেই কোন কখনো বাংলাদেশের ইকোনমি দুইটা দুর্বলতা, একটা হলো গার্মেন্ট ইন্ডাস্ট্রি, তারাও বাইরের ইন্ডাস্ট্রি, বাইরের বিক্রির উপরে নির্ভর করতে হয়, আবার রিমিটেন্স আসে, রিমিটেন্সটাও বাইরে শ্রমিকরা চাকরি করলে রিমিটেন্স হয়, চাকরিটা কোনো রকম না থাকলে রিমিটেন্সটা কমে যাবে। কাজেই বেসিক ইন্ডাস্ট্রি করাটাই আসল দরকার। বেসিক ইন্ডাস্ট্রি না করলে বাংলাদেশের অর্থনীতি মধ্য আয় বলেন আর যাই বলেন বলেন কিছু হবে না।
Quddus Khan, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনি প্রশ্ন করলেন অত্যন্ত সুন্দর ছিল, আপনাকে ধন্যবাদ, thank you.
দর্শকবৃন্দ, আপনাদেরকেও সবাইকে ধন্যবাদ।